পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হল জামালদহের বাসিন্দা অজয় কুমার মণ্ডলের। তিনি পেশায় বাঁশের ব্যবসা করতেন। রবিবার সকালে নিজের নির্মীয়মান তিনতলা বাড়ির জন্য কাঠ আনতে মিস্ত্রিকে সঙ্গে নিয়ে চ্যাংড়াবান্ধা অভিমুখে রওনা দেন অজয়। পথে ডোরাডাবরি এলাকায় ভয়ানক দুর্ঘটনার কবলে পড়ে তার বাইক। দ্রুতগামী ট্রাকের ধাক্কায় গুরুতর জখম হন তিনি। পরে চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তার সঙ্গে থাকা কাঠমিস্ত্রি বাসুদেব বিশ্বাসও গুরুতর জখম হয়েছেন, তাকে অন্যত্র রেফার করা হয়েছে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জামালদহগামী একটি ট্রাক দুটি বাইকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এর ফলে দুটি বাইকে থাকা তিনজন আহত হয়। আহতদের উদ্ধার করে চ্যাংড়াবান্ধা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। চিকিৎসকরা অজয় কুমার মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন। অপরে বাইকে থাকা পঙ্কজ সরকার সামান্য চোট পাওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দুটি বাইকই উদ্ধার করেছে। ঘাতক ট্রাকটিকে আটক করা হয়েছে। এদিকে মৃত অজয় দীর্ঘদিন ধরে জামালদহে ভাড়া বাড়ি নিয়ে থাকতেন। তার আসল বাড়ি হুসলুরডাঙ্গা এলাকায়। জামালদহে উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংকের শাখার বিপরীতে তিনি তিনতলা বাড়ি নির্মাণও শুরু করেছেন। কিন্তু এভাবে পথ দুর্ঘটনায় মৃত্যু হওয়ায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের স্ত্রী ছাড়াও তিন খুদে সন্তান রয়েছে অজয়ের।